على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আসার, কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা বলবার শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান বারি তাআলার দরবারে সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, আজকে রজবের প্রথম খুতবা। আজকে রজবের, আজকের আলোচনার বিষয় হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা। দেখবেন এক শ্রেণীর মানুষ বলে উনি হলো ধর্ম ব্যবসায়ী, অমুকে ধর্ম ব্যবসায়ী, বলে কিনা? অনেকে বলে হুজুরেরা ধর্ম ব্যবসায়ী, বলে কিনা? তো প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা সে সম্পর্কে আলোচনা। রাজি আছি তো শুনতে ইনশাআল্লাহ? সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া যা কিছু আমরা পার্থিব দুনিয়ায় যা কিছু দেখি সব হলো মিছে মায়া আর মরীচিকা, ঠিক কি না? মিছে মায়া মরীচিকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে হায়াতের 50 বছর শেষ, 40 বছর শেষ, এদিকে বছর শেষ, বছরও কি হিসাব মিলান, বিগত বছরে কত ভালো কাজ করছেন, কত খারাপ কাজ করছেন, কত গুনার কাজ করছেন, কোন গুনাহ আল্লাহ তাআলার দরবারে মাফ করাইতে পারলেন আর কোনটা মাফ করাইতে পারলেন, সেই চিন্তা, সেই ফিকির, হিসাব কি আমরা মিলাইছি? বছরের শেষে আমরা কি কোনো হিসাব মিলাইছি? আমরা দোকানের হিসাব মিলাই, ফ্যামিলির হিসাব মিলাই, কিন্তু যে আখেরাতের প্রশ্ন, জান্নাত জাহান্নামের প্রশ্ন, মালিকের রেজামন্দির প্রশ্ন, সেই হিসাব বছর শেষ ডুবন্ত বেলায় এখনো আমরা হিসাব মিলাতে পারি নাই। নিজেকে প্রশ্ন করেন, সময় আর কতদিন বাকি আছে? হায়াতের সময় আর কতদিন বাকি আছে? এই জন্য হিসাব মিলান লাগবে।
আল্লাহ।
আমরা জান্নাতে যাইতে রাজি আছি না নাই?
আছি ইনশাআল্লাহ।
আমরা তো সবাই জান্নাতে যাইতে চাই, ঠিক কি না?
ইনশাআল্লাহ। জি।
কিন্তু হাদিসের ভিতর আসছে, আল্লাহর হাবিব বলেন, জান্নাতকে যত কষ্টসাধ্য আছে, অপছন্দনীয় জিনিস আছে, সেই জিনিস দিয়ে জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে। জান্নাত পাইতে হইলে কি করতে হবে? কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ইবাদত বন্দিগি করতে হবে। ইবাদত ছাড়া, আল্লাহর গোলামি ছাড়া এমনি এমনি জান্নাত পাওয়া যাবে?
না।
আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে কামনা বাসনা দ্বারা, লোভ লালসা দ্বারা, বাহ্যিক যত চাহিদা আছে সব কিছু দ্বারা জাহান্নামকে ঢেকে দিছে। এই জন্য মানুষ সেই গুনার কাজের দিকে ধাবিত হয়, দুনিয়ার দিকে ধাবিত হয়, কিন্তু আখিরাতের দিকে ধাবিত হয় না। কারণ জান্নাতকে কষ্ট দ্বারা, মুসিবত বালা সব কিছু দ্বারা ঢাইকা দিছে। এই জন্য তার কাছে জান্নাতের যে বরত্ব, জান্নাতের যে মহত্ব, জান্নাতের গুণাগুণ, সেটা তার কাছে বড় করে ধরা দেয় না। ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, মা লা আইনুন রাআইতু ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা বানাই রাখছে মুমিনদের জন্য, যে জান্নাত কোন মানুষের চোখ কোনোদিন দেখেই নাই, কানে কোনোদিন সেই জান্নাতের বর্ণনা করে শেষ করতে পারে নাই, দিল দিমাগে চিন্তা ফিকিরও হয় নাই। এত সুন্দর জান্নাত আপনার আমার জন্য কে তৈরি করে রাখলেন? জোরে বলি কে?
আল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, সাধারণ জান্নাতীদের যেই বেহেশতটা হবে সেই বেহেশতর স্তর কেমন হবে? বেহেশতের স্তর কি কেমন হবে? আল্লাহ তাআলা থেকে জবাব আসে যে চারজন প্রভাবশালী বিশাল সাম্রাজ্যের বাদশা, কতজন?
বাদশা, সেই বাদশার যত ধনরত্ন আছে, ধনভাণ্ডার আছে, সব কিছুকে 10 দিয়ে গুণ দেওয়ার পরে যা হয় সেই পরিমাণ সবচেয়ে ছোট জান্নাতের অধিকারী ব্যক্তিকে দান করা হবে। কত গুণ হয়? কত? 40। দুনিয়ার বাদশাদের কি 40টা সাম্রাজ্যের সমান সবচেয়ে ছোট জান্নাতের অধিকারীকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে মুলকান কাবীরা, বিশাল মুলুক বা সাম্রাজ্যের বাদশা বানানো হবে সবচেয়ে ছোট জান্নাত যাকে দেওয়া হবে। এই ছোট জান্নাত কাকে দেওয়া হবে? ওই যে বলা হয়েছে যে সব থেকে আল্লাহ তাআলা প্রথম একদল বিনা হিসেবে জান্নাতে যাবে, একদল মানুষ মুমিন কিন্তু ভুগতে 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 দীর্ঘদিন পর নবীজির সুপারিশে বের হবেন, কোরআনের সুপারিশে বের হবেন, আল্লাহ ওয়ালাদের সুপারিশে বের হবেন। এরকম আল্লাহ যাদেরকে অনুমতি দেবেন তাদের সুপারিশে বের হওয়ার পরে আল্লাহ তাআলা নিজের কুদরতি ভাবে উনি কিছু নিজেই সুপারিশ করে নিজেই আর কি জাহান্নাম থেকে বের করবেন। ওনার তো আর সুপারিশের দরকার নেই, নিজেই বের করবেন। সুবহানাল্লাহ। এরপরে হাদিসের ভিতর আছে, যার দিলের ভিতর যারা পরিমাণ ঈমান থাকবে সেও তখন বের হয়ে যাবে। কিন্তু সবাই বের হওয়া যাওয়ার পরে এক ব্যক্তি থেকে যাবে, কানতে কানতে বলবে, আল্লাহ আমাকে এখান থেকে একটু বের করো। তাকে যখন পাশে দাঁড় করানো হবে আরো বেশি কাঁদতে থাকবে, আল্লাহ এখান থেকে আমাকে একটু জান্নাতের কাছে দাঁড় করাও। আল্লাহ তাও দাঁড় করাবে, বলবে আল্লাহ আমাকে একটু এত সুন্দর জান্নাত ভিতরে ঢোকার তৌফিক দাও। যখন জান্নাতের ভিতরে ঢুকবে আরো বেশি কাঁদবে। কয় এখন কান্দো কেন? কে আল্লাহ এত সুন্দর জান্নাত এর ভিতর তুমি ঢুকাইছো, তুমি আর আমাকে বাইর কইরো না। সুবহানাল্লাহ। এই ব্যক্তি পাবে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুলকান কাবীরা, কত বড় সে তার জান্নাত হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য পরকালের উপমা হলো, অনেকে বলে এত বড় জান্নাত বানাই আল্লাহ কই রাখছে, অথবা অনেকে প্রশ্ন করে যে জাহান্নামই বেশি, তাহলে জান্নাত 8টা জাহান্নাম 7টা কেন?
প্রশ্ন আছে না নাই?
আছে।
হ্যাঁ, মানুষ কত কিছুই না চিন্তা করে।
আছে।
আল্লাহু আকবার। মায়ের পেটে অবস্থানরত শিশু পৃথিবীর বিশালত্ব সম্পর্কে তার কোনো ধারণা নাই। কথা কয়, ধারণা আছে?
না।
মায়ের পেটের যে শিশু তার কিন্তু পৃথিবীর বিশালত্ব সম্পর্কে তার কোনো ধারণাই। এক কথায় উত্তর কি? শেষ। যে আল্লাহ তাআলার জান্নাত যে কত বড়, সেটা আল্লাহ তাআলার যে কত বড় স্পেস আছে সেটা আল্লাহ তাআলাই কি ভালো জানে। আর জাহান্নাম তো আরামের জায়গা না, আরামের জায়গা।
না।
জেলখানায় তো একটা রুমের ভিতরে পারলে 200 ঢুকায়, ঠিক কি না?
হ্যাঁ।
যত রকমের শাস্তি আছে সেখানে দেবে,
সেখানে দেবে, হ্যাঁ।
তো আপনার কি বিশাল সাম্রাজ্য দেবে নাকি? ভাইয়ার আমার, জান্নাতে আমরা যেরকম বাজারে যাই রবিবার সোমবার, আপনাদের এখানে তো দৈনিক বাজার, আমাদের সাতলায় সপ্তাহে 2 দিন বাজার, রবিবার আর বুধবার। নয়াকান্দি বাজার শনিবার মঙ্গলবার। কয়দিন? অনেক জায়গা হয় সকালে হাপ্তা বাজার হয় 2 দিন, কিন্তু হাপ্তা বসে সকালে, সাতলা বসে আবার বিকালে। তাহলে জান্নাতেও একটা বাজার হবে, জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে কি বাজার হবে, সেখানেও কেনাকাটা করবে মুমিনেরা, সুবহানাল্লাহ।
বাজার। সুবহানাল্লাহ। এর খাওয়া লাগবে,
কেনাকাটা করবে, টাকা কই পাবে? টাকাও লাগবে। কি লাগবে?
টাকা লাগবে।
টাকা কি বলে? টাকা কি?
আমল, আমল
নেকি। টাকা কি?
নাকি
বাংলাদেশের হইল টাকা, ভারতের কি?
রুপি,
তারপরে আমেরিকার ডলার, সৌদির রিয়াল, হ্যাঁ, পাকিস্তানের, আর আখিরাতের টাকার নাম হলো সওয়াব বা নেকি।
রিয়াল, হ্যাঁ রুপি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সব নেকি কামানোর দরকার আছে না নাই?
আছে তো দিবে কারে হে নিয়ে করে।
সম্মানিত হাজিরিন, জান্নাতে আল্লাহর দরবার, আল্লাহ তাআলার একটা দরবার বসবে। জান্নাতীদের ভিতরে সবচেয়ে আল্লাহ তাআলার বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দিদার। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আটটা জান্নাতের ভিতর একটা জান্নাত হলো কমন রুম। কি রুম? সেখানে সবাই সেমিনারের আয়োজন করা হবে, সেখানে থাকবে জান্নাতুল আদন। জান্নাতুল, অন্য জান্নাতগুলো বন্টন হবে, কিন্তু এই জান্নাতটা বন্টন হবে না। এই জান্নাতের ভিতরে কি করবে মানুষগুলো? আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিদার দেওয়ার জন্য, কনফারেন্স করার জন্য সেখানে আয়োজন করা হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহান।
সবচেয়ে দামি সিংহাসন, তার পাশে থাকবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার পাশে অন্যান্য পয়গম্বরগণ। বলা হবে সবচেয়ে সুন্দর কণ্ঠে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরআন পাঠ করার জন্য। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন পাঠ করতে পারে? কোরআন তার উপর নাজিল হয়েছে না, আল্লাহ তাআলা তাকে শিক্ষা দান করবেন। ভাইয়েরা আমার, তো আল্লাহ তাআলার দিদার সেখানে লাভ করবে মুমিনগণ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদের কি আর কোনো চাহিদা আছে? সবাই কবে না আল্লাহ, আপনি যা ওয়াদা করছেন তার থেকে অনেক বেশি দিয়েছেন, এটা কল্পনাও করি নাই।
করিম।
কিন্তু একজন পিছনের দিকে ঘাড়ে কবে, আল্লাহ আরো একটু বাকি আছে। সবাই গার মোড়ায় পিছনে তাকাবে, লোকটা কিডারে? তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
তিনি বলবে, আল্লাহ তাআলা আপনার দিদার চাই। কি চাই?
দিদার
দিদার চাই। মারিফতের সূর্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছে, তীর খুললে নিয়ে গেছে পায়ের থেকে, টেরো।
পাই নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন নামাজ আমি পড়ি না যেই নামাজে আমি আমার মাওলাকে দেখি না, এমন ইবাদত আমি করি না।
করি না।
হাদিসের ভিতরে আসছে, এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহকে দেখো, না দেখলে কল্পনা করো আল্লাহ তো আমাকে দেখে। সেই তকওয়া অর্জন করা লাগবে। জান্নাতে নারী এবং পুরুষদের সৌন্দর্য অতিমাত্রায় বেড়ে যাবে আল্লাহ তাআলার দিদারের পরে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে আঙ্গুর থাকবে, দুনিয়ার আঙ্গুর না।
না।
জান্নাতে খেজুর থাকবে, দুনিয়ার খেজুর। জান্নাতে ডালিম থাকবে, দুনিয়ার ডালিম। জান্নাতে দুধ থাকবে, দুনিয়ার দুধ। জান্নাতে শরাব থাকবে। শরাব বোঝেন তো, মদ। মদ এখন মদ খাওয়া নিষেধ, কিন্তু জান্নাতে শরাব পান করবে মুমিনেরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে জান্নাতে অট্টালিকা থাকবে, বাহির থেকে ভিতর দেশ, ভিতর থেকে বাহির দেশ। আগের দিনে তো এই গেলাস ছিল না, এখন তো আমরা গেলাসের মাধ্যমে ওই যে বাহির থেকে লোক ঢুকতেছে, দেখতেছে। অনেক জিনিস আগের দিনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বোঝানো কঠিন ছিল, ঠিক কি না? জান্নাতে বলা হয়েছে একটা ফলের ভিতরে 70 রকমের স্বাদ থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলা হয়েছে একটা পাখি আসতেছে, জান্নাতি মনে মনে ভাববে এটা ভুনা চাইলে, মনে যদি ভাবে এই পাখিটা ভুনা খাইতে পারতাম, সাথে সাথে ভুনা হয়ে সামনে চলে আসবে।
সুবহান।
যদি ঝোল খাইতে চায় ঝোল, যেরকম খাইতে চায় সেরকম।
এইরকম।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে কফি মেশিন দেখছেন না, কফি মেশিন,
হ্যাঁ,
যদি রং চা খাইতে চান চাপ দেবে, কি বাই দেবে?
রং চা,
দুধ চা খাইতে চাইলে, কফি খাইতে চাইলে একটাই মেশিন, প্রোডাক্ট কয় ধরনের?
দুধ চা, কফি, তিন ধরনের।
তো দুনিয়ায় যদি এটা সম্ভব, তা আল্লাহর কাছে সম্ভব কিনা? কথা কয় না, সম্ভব কিনা?
সম্ভব।
অবশ্যই সম্ভব। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য মুসান্নাফে ইবনে আবি শাইবা 10 নম্বর খণ্ড 289 নম্বর পৃষ্ঠা, জান্নাতের বেশি বেশি ধ্যান করা, কি করা? মোরাকাবা করা, কল্পনা করা। এই যে জান্নাতের সৌন্দর্যগুলো আল্লাহ রাসূল বর্ণনা করছেন, চোখ বুজে মাঝে মাঝে ভাববেন যে জান্নাতে কি আছে, কল্পনা করবেন, তাহলে জান্নাতে যাওয়ার মোরাকাবা করলে আগ্রহ তৈরি হবে, ঠিক না? জাহান্নামের কল্পনা করবেন, জাহান্নামের শাস্তি চোখ বুজে বসবেন একটু নামাজের পর, চিন্তা করবেন, মনে মনে ভাববেন যদি আপনার ওইখানে দেওয়া হয় অবস্থা এমন হবে, এমন একটা অবস্থা হবে চোখ বন্ধ করলেই মনে হবে যেন আমি জাহান্নামের ভিতর পড়ে গেছি কিনা, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে। কার বিরুদ্ধে বলেন?
নফস এবং শয়তানের, শয়তানের
নফস এবং শয়তানের বিরুদ্ধে সার্বক্ষণিক কি জিহাদ।
যুদ্ধ,
জিহাদ করতে হবে নফস এবং শয়তানের বিরুদ্ধে, গুনার কাজ ছাড়ার জন্য, বদ আমল ছাড়ার জন্য, নেক আমল ধরার জন্য। সম্মানিত হাজিরিন, নেক কাজের প্রতিযোগিতা করা, কি করা? নেক কাজের প্রতিযোগিতা করা, গুনার কাজ ছেড়ে দেওয়া।
প্রতিযোগিতা করা, ছেড়ে দেওয়া,
গুনার কাজের প্রতিযোগিতা করা যাবে না যে অমুকে করছে আমিও করব, এটা করা যাবে? কিন্তু নেকের কাজে প্রতিযোগিতা করা, অমুকে করে আমি কেন পারি না।
পারবো না।
আল্লাহ রাসূল বলেন, পাঁচটা কাজে তোমরা মূল্যায়ন করো। কয়টা কাজ? বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করো। বুড়া হয়ে গেছে এখন, ও জয়ী আছে না নাই নিজেই কইতে না, হয় কিনা বলেন? বুড়া হয়ে গেছে, বিভিন্ন সমস্যা, আমল করতে কষ্ট হয়, কিন্তু জোয়ান সময় যদি আপনি বেশি আমল করে না যান, বৃদ্ধ অবস্থায় তো আপনি আমল খুব কমে যাবে। এই জন্য জোয়ান অবস্থায় মুজাহাদা করা, কষ্ট করা, মেহনত করা আমলের লাইনে। আল্লাহ রাসূল বলেন, অসুস্থতার পূর্বে সুস্থতার কদর করো।
একটা মানুষ যখন অসুস্থ হয়ে যায় তার তখন দুনিয়াদারি কিছুই ভালো লাগে না। কি বলেন অনুষ্ঠান।